যাদের সংসারে শান্তি নাই, পাচ ওয়াক্ত নামাজের পরে একটি দোয়া পড়ুন, আল্লাহ পাক আপনার সংসারটাকে শান্তির সংসার বানিয়ে দিবেন। এই সংসারের ভিতরে কখনো অভাব অনটন থাকবে না, রহমত আর বরকত দিয়ে আমার আল্লাহ এই সংসারটাকে ভরপুর করে দিবেন। যুবক ভাইরা যারা আছেন এখানে, এগুলাকে আপনারা শেয়ার করে দিবেন, কারণ এমন কোনো মানুষ নাই যে তার সংসারে সে শান্তি চাই না। আজকে আপনারা বলেন তো, বুকের মাঝে হাত রেখে বলেন, এই যে একটা ছেলে যে প্রবাসে থাকে 5 বছর, 15 বছর, 20 বছর, কেন থাকে? তার সংসারের জন্যে। সংসারের মানুষ যেন স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করতে পারে, সংসারের মানুষ যেন আরাম আয়েসে যেন থাকতে পারে, তাদের মুখে যেন আমি হাসি ফুটাইতে পারি, এই জন্যে তো একটা ছেলে অক্লান্ত পরিশ্রম করে বিদেশের জমিনে। আহা, আমার প্রবাসী ভাইয়েরা যে কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ যে কাজকর্ম করে, বাংলার জমিনের মানুষ এবং মা বাবা যদি তারা স্বচক্ষে দেখতো, তাহলে মা বাবা তাদেরকে বলতো, বাবা আমার টাকা পয়সা ধন দৌলতের আমার প্রয়োজন নাই, তুমি আমাদের কাছে চলে আসো। কিন্তু এই ছেলেটা বিদেশে যাওয়ার পরে সে পরিবর্তন হয়ে যায়, সে চেঞ্জ হয়ে যায়। সে চিন্তা করে আমি 5 লক্ষ, 7 লক্ষ, 2.5 লক্ষ টাকা দিয়ে আমি বিদেশে আসছি, এখন যদি আমি চলে যাই তাহলে আমার মা বাবা অত্যন্ত কষ্ট পাবে, ঋণ করে আমি চলে আসছি, ঋণগুলাকে আমার পরিশোধ করতে হবে। সংসারের মুখে হাসি ফোটানোর জন্যে ওই ছেলেটা দিনের পর দিন সে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। কিন্তু হ্যাঁ, আমরা পরিশ্রম করি, আমার রাসূল 1500 বছর আগে যেই শান্তির দোয়া আমাদের জন্য করেছেন, কিভাবে শান্তির দোয়া করলে আল্লাহ পাক এই ফ্যামিলির ভিতরে আমার আল্লাহ শান্তি নাজিল করবেন, সেই দিকে আমাদের একটু ভ্রুক্ষেপ নাই, একটু আমাদের খেয়াল নাই। এরে আল্লাহ তাআলার বান্দা মনোযোগ দিয়া শুনেন, অনেক মানুষ এমন রয়েছেন টাকা পয়সা ধন দৌলতের ভিতরে কিন্তু আসলে আপনি শান্তি খুঁজে পাবেন না। শান্তি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নিয়ামত, এই নিয়ামত কিন্তু আমার আল্লাহ সবাইকে আমার আল্লাহ দেন নাই। অনেক ফ্যামিলির ভিতরে আছে টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব নাই, কিন্তু একটা জিনিসের মারাত্মক অভাব, সেই জিনিসটা হলো শান্তি নামক দৌলতের অভাব। কেন জানে কোনো ফ্যামিলির ভিতরে কোনো টানা হেসরা নাই, ফ্যামিলির ভিতরে কোনো পিছু টান নাই, তারপরও কেন জানি ফ্যামিলির ভিতরে শান্তি নাই। একের পরে এক অসুস্থতা, একের পরে এক রোগ লেগেই থাকে, ঝগড়া লেগেই থাকে। স্বামী আর স্ত্রী একজন আরেকজনের সাথে বনিবনা হচ্ছে না, মা তার সন্তানের সাথে বনিবনা হচ্ছে না, মানে ঝগড়া, বাবা তার সন্তানের সাথে বনিবনা হচ্ছে না, মানে ঝগড়া লেগেই থাকে। কিন্তু এই ফ্যামিলির ভিতরে টাকা পয়সার অভাব নাই। কারণটা কি? এর মানে হচ্ছে যে টাকা পয়সা মানুষকে সুখ দিতে পারে না। টাকা পয়সার ভিতর সুখ নয়, সুখ হচ্ছে আল্লাহ প্রদত্ত নিয়ামত। এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে তাকে আমার আল্লাহ দেন নাই, যাকে আমার আল্লাহ ভালোবাসেন, আমার আল্লাহ পছন্দ করেন, তাকে আমার আল্লাহ এই নিয়ামত দান করেন।
কিন্তু আমার বন্ধুগণ শোনেন, ও আমার যুবক ভাইয়েরা, দিলের কান লাগিয়ে শোনেন, এই নিয়ামত যদি আপনি ভোগ করতে চান, এই নিয়ামত যদি আপনি পেতে চান, এমনকি আপনার ফ্যামিলিটা যদি সুন্দর হতে চায়, আপনার ফ্যামিলির মানুষ যদি শান্তিতে থাকতে চায়, 1500 বছর আগে মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেছেন, ও সাহাবীরা, পাচ ওয়াক্ত নামাজের পরে তোমরা একটা দোয়া বেশি বেশি পড়বা, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা ফ্যামিলির ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার দয়াল নবী, মদিনার কামলিওয়ালা নবী, কি এমন দোয়া করলে আল্লাহ পাক আমার ঘরের ভিতরে রহমত বরকত আমার আল্লাহ নাজিল করে দিবেন গো নবীজি, আপনি আমাকে শিক্ষা দেন গো নবীজি। এবার নবী বলতেছেন, সাহাবীরা রে, কমাস কম পাচ ওয়াক্ত নামাজ তোমাকে পড়তে হবে। পাচ ওয়াক্ত নামাজ পড়ার পরে তুমি আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তিনবার পড়ব। এবার নবী বললেন, সাহাবীরা রে, দ্বিতীয় নাম্বার হলো তুমি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তুমি তিনবার পড়বা। সাহাবী বললেন, নবী হ্যাঁ হ্যাঁ পড়ব। নবী আবার বললেন, সাহাবী শোনো শোনো, এই শান্তির দোয়াটা তোমরা একবার পড়বা। দোয়াটা হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা তোমরা কখনো ছাড়বা না। কারণটা কেন জানেননি? আমার আপনার নবী পাচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা কখনো আল্লাহর হাবিব কখনো মিস করতেন না। নবীজি এই দোয়াটা পড়তেন। সাহাবায়ে কেরামকে বলেছেন, শান্তির জন্যে, ঘরের শান্তির জন্যে, ফ্যামিলির শান্তির জন্যে এই দোয়াটা পড়বা, আল্লাহ পাক ফ্যামিলির ভিতরে বারাকা নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। এরে আমার বন্ধু শোনেন, আপনি যদি ঘরের শান্তি চান তাহলে এই দোয়াটা আপনি কখনো মিস করবেন না। আপনি পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা আপনি পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত বাড়িয়ে বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি তো তোমার বান্দার মনের খবর দিলের খবর জানো। আল্লাহ, কি আশা নিয়ে তোমার দরবারে হাত পাতলাম, কি আশা নিয়ে তোমার দরবারে মোনাজাত করলাম। রব্বুল আলামিন, তুমি তোমার বান্দাকে বানাইছো, তুমি তো তোমার বান্দার মনের খবর জানো। আয় আল্লাহ, আমার ঘরের অভাব অনটন টেনশন ডিপ্রেশন পেরেশানি তুমি এই মুহূর্তে দূর করিয়া দাও। নবী বললেন, এইভাবে যখন তোমরা দোয়া করবা, দেখবা কয়েকদিনের ভিতরে তোমার ফ্যামিলির ভিতরে ক্রাইসিস যত সমস্যা রয়েছে সবগুলা।